আয়াতের মাধ্যমে শরীর বন্ধ করা। তো এখানে যে নিয়মগুলো আছে, তো আমরা যদি আমলের মাধ্যমে তো আশা করি প্রত্যেকেই করতে পারি, শরীর বন্ধ করা যায়, আমরা প্রত্যেকেই আমলের মাধ্যমে শরীর বন্ধ করতে পারি। তো নকশার মাধ্যমে এবং কোরআনের আয়াতের মাধ্যমে আমরা কিভাবে শরীরটা বন্ধ করব? নকশার মাধ্যমে এবং কোরআনের আয়াতের মাধ্যমে শরীর বন্ধ করার জন্য আগে আমাদের নকশাটা লিখতে হবে অথবা কোরআনের আয়াতটা লিখতে হবে। লেখার যে আদব নিয়ম কানুন আছে এবং হ্যাঁ, লেখার পরে এটা কিভাবে জাগ্রত করতে হবে, এই নিয়ম পর্যন্ত আমাদের আলোচনা করা হয়েছিল যে কোন নকশা ব্যবহার করা যাবে, কোনটা ব্যবহার করা যাবে না, কোনটা শিরক হবে আর কোনটা জায়েজ হবে। গত ক্লাসে এ পর্যন্ত আলোচনা করা হয়েছিল। এরপরে আপনারা জিজ্ঞাসাবাদ করছিলেন যে হয়তো আলামিন ভাই না কে জানি জিজ্ঞেস করছিলেন যে পরিবারের নিরাপত্তার বিষয়টা জিজ্ঞেস করছিলেন। পরিবারের নিরাপত্তা বিষয়ে আজকে আলোচনা করে দিচ্ছি, পাশাপাশি আপনাদের কয়েকটা নকশা দিতেছি। একটা নকশা দেখেন পাঠাইছি, তা এই নকশাগুলো আপনারা এই যে নকশাগুলোর মধ্যে যেভাবে তদবির গুলো আছে সেম এভাবে তদবির গুলো করতে হবে। এটা এখানে যে তদবির গুলো দেওয়া হচ্ছে এগুলো জায়েজ পন্থায়। আপনারা যারা দেখেছি জিনের সমস্যা ভুগতেছে, জাদুর সমস্যা ভুগতেছে, তাদেরকে এই তদবির গুলো করতে পারবেন। কেউ চাইলে একটাও করতে পারেন, কেউ দুইটাও করতে পারেন, কেউ চারটাও করতে পারেন। হ্যাঁ, এছাড়াও আরো তদবির দেওয়া হবে, পরবর্তীতে দেওয়া হবে, এখন সংক্ষিপ্ত আকারে দিতেছি। আর এই যে তদবির যেগুলা দেওয়া হইতেছে এগুলো কোনো জায়গায় ছাড়বেন না, কাউরে দিবেন না, আমার অনুমতি ছাড়া কাউরে দিবেন না, কোনো জায়গায় ছাড়বেন না। যদি ছাড়তে হয় অথবা কাউরে দিতে হয় আমার কাছ থেকে অনুমতি নিবেন, নেওয়ার পরে দিবেন। তাছাড়া নেটেও ছাড়বেন না, কাউরে দিবেন না। এটা আমি আপনাদেরকে আগে থেকে বলে দিলাম, আমি যাতে কোনো সময় না শুনি যে একটা তদবির কে গেছেন আপনারা নেটে দিয়ে দিচ্ছেন অথবা কাউরে দিয়ে দিচ্ছেন, ওইটা যাতে না শুনি। আপনারা যদি দেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার কাছ থেকে অনুমতি নেবেন, তারপরে দিবেন। তো এখানে যে তদবির গুলো দেওয়া হয়েছে, আমরা যে কোনো চালান জিনের রোগী, আলগা সমস্যা, কারো উপর আসর, কারো উপর নজর, হ্যাঁ, আশিক জিন, অথবা যে সমস্ত ছোট বাচ্চা আছে যাদের উপর কি নজর থাকে, যারা অতিরিক্ত কান্নাকাটি করে, তাদেরকে আপনারা এই তদবির গুলা করে দিতে পারবেন। আর এই তদবির লেখার নিয়ম হচ্ছে আপনারা যে কোনো রূপার মাদুলিতে ভরতে হবে। মাদুলি বিভিন্ন প্রকারের থাকে, তামার থাকে, হ্যাঁ, তো তামার মাদুলি থাকে। অনেক সময় দেখা গেছে যে লোহার মাদুলি থাকে, অনেক সময় রূপার মাদুলি থাকে। তো আপনারা এই তদবিরগুলো রূপার যে মাদুলি আছে, রূপার মাদুলিতে ভরে এটা ধারণ করবেন, ব্যবহার করবেন। আর আপনাদের তো কিভাবে কি করতে হবে বিস্তারিত নিয়ম সম্পূর্ণ আগের ভিডিওতে বলে দেওয়া হয়েছিল। তো আপনারা বুঝতে পারছেন এই তদবিরগুলো কিভাবে ব্যবহার করবেন, বুঝতে পারছেন?
জি ওস্তাদ।
না
এটা কি
বুঝলে জিজ্ঞেস করেন।
যে কোনো টাইমে লেখা যাবে?
হ্যাঁ,
এটা কি যে কোনো সময় লেখা যাবে?
না না, লেখার জন্য তো আপনাদের সময় বলে দেওয়া হয়েছে। আপনারা লিখবেন হচ্ছে ফজরের নামাজের পর পর, ফজরের নামাজের পর পর লিখতে হবে। ফজরের নামাজের পর পর লিখবেন, সূর্য ওঠার আগে লিখতে পারলে সবচেয়ে ভালো হয়। অথবা সূর্য উঠলেও সমস্যা নাই, 9টার আগে লিখে শেষ করতে হবে। সকাল 9টার আগে লিখে শেষ করবেন, 9টার পরে আর কোনো লেখা যাবে না। সকাল 9টার আগে লিখে তদবিরগুলো শেষ করতে হবে।
আর ওস্তাদজি মানে
আর এটা তদবির আপনারা বলেন।
মানে মানে বাড়ি বন্ধ করার যদি একটু নিয়মটা বলতেন, কারণ আমরা এখন আলগা একটা বাড়ির কাছে আসছি, মানে আলগা বাড়িতে আসছি আর কি। এখানে মনে করেন অনেক ওস্তাদজি অনেক সীতাখাল মানে শ্মশান আর কি আমাদের বাড়ির আগারে। আমাদের এখানে অনেক সমস্যা হচ্ছে, আমাদের গরু ছাগল মারা যাচ্ছে বা অশান্তি লাগিয়ে যাচ্ছিল আর কি। এটা মানে কিভাবে বন্ধ করা যেতে পারে?
আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা,
কুমিল্লাতে কোথায়, কোন থানা?
বরুড়া থানা।
কোন থানা?
বরুড়া।
বড়ুয়া থানা। কুমিল্লা 14 গ্রাম, কুমিল্লা চান্দিনা থানা, কুমিল্লা দেবিদ্বার, কুমিল্লা লাকসাম, এরপরে কুমিল্লা অনেকগুলো থানা আমি সরাসরি গেছি, যে কাজ করে আসছি।
জি। জি হুজুর, এটা উস্তাদ জি, এটা চান্দিনা থানার লগেই পাশাপাশি থানায় আমাদের বরুড়া থানা।
আপনাদের থানা থেকে, আপনাদের বাড়ি থেকে 14 গ্রাম কত দূর?
14 গ্রাম থেকে আমাদের বাড়ি থেকে প্রায় 20 কিলো হইব।
20 কিলো হইলে মোটামুটি দূর আছে। আমি তো যতটুকু জানি যে আপনাদের এখানে সবচেয়ে বেশি থাকে 14 গ্রামে তান্ত্রিকের সংখ্যা বেশি, তান্ত্রিক কবিরাজ 14 গ্রামে থাকে, কারণ এটা বর্ডার সাইড তো। আমাদের এদিকে আবার বর্ডার সাইড আসেনি,
জি ওস্তাদ। জি ওস্তাদ।
এটা বর্ডারের সাথে তো সংযুক্ত। দেখা গেছে যে সরাসরি ভারত থেকে বই আসে, যে বইগুলা কুফুরি করে এই বই।